যে এই যে রাস্তায় ভোগান্তি, আপনারা গাড়ি ঠিক না করে খোয়া বিছিয়ে রাখছেন, মানুষজন হাঁটতে পারছে না, চলাচল করতে পারছে না, রাস্তা বন্ধ করে দিয়েছেন। এই বন্ধ করার বা এই ভোগান্তি করার পারমিশন কে দিয়েছে আপনাদের? এটা ঠিক কাজ করেছেন না অন্যায় করেছেন?
এটা অন্যায়।
এদিক ঘুরিয়ে কন।
কথা হচ্ছে গিয়ে যে গাড়ি সময় অল্প রাস্তা।
গাড়ি কবে আসবে?
পরশু দিন।
অল্প অল্প রাস্তা বলতে কয় কিলো?
300 মিটার, 2 মিটার, 300 মিটার রাস্তা।
300 মিটার। আচ্ছা, এই যে খোয়াগুলা বিছাইছেন, এই খোয়াগুলা কয় নাম্বার খোয়া?
আপনারা দেখেন।
আপনি বলেন কয় নাম্বার খোয়া? আপনার চোখে তো দেখতেছেন।
এই এক নম্বরও আছে, কিছু ইউ আছে।
কি ইয়ে কি 6 নাম্বার? তাহলে আমি তো দেখতেছি পোড়ামাটি, আপনি বলতেছেন 1 নাম্বার, আমি দেখতেছি পোড়ামাটি।